আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু তাআলার, শান্তি অবতীর্ণ হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আপনাদের সামনে মিশকাত হাদিস পেশ করব ইনশাআল্লাহুল আজিজ। হাদিসটা অতীব গুরুত্বপূর্ণ হাদিস। বিয়ে ছাড়া ছেলে মেয়ে সকল সম্পর্ক হারাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জেনাকার ও জেনাকারিনী এরা কিয়ামত কিয়ামত পর্যন্ত উলঙ্গ অবস্থায় আগুনে জ্বলতে থাকবে। মিশকাত হাদিস নাম্বার চার হাজার ছশো একুশ। হাদিসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হাদিস। এখন আমাদের সমাজে জেনা যেন রহরহ হচ্ছে, জেনা আমরা কিছু মনেই করি না, জেনাটা মনে হচ্ছে যেন আমাদের কাছে কিছুই গোনা নয়। অতএব এই গোনা থেকে আমাদেরকে সর্বসদা বেঁচে থাকতে হবে এবং আল্লাহর ইতাআত করতে হবে বেশি বেশি, আল্লাহর তাসবিহ তেলাওয়াত করতে হবে বেশি বেশি। আমাদেরকে সকল প্রকার জিনা থেকে দূরে সরে থাকতে হবে ইনশাআল্লাহ। তাহলে আমরা আশা করি অনেক নেকির অধিকার হব ইনশাআল্লাহুল আজিজ। হাদিসটি দেখবেন এবং অপরকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।